এবং কারা কারা আপনারা নির্ধারিত হয়েছে।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
এর বাইরে আমি
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোসাম্মদ শামসুন নাহার। আমি রাজশাহী সিটি কর্পোরেশনের তিন তিনবারের কাউন্সিলর এবং বহিষ্কারকৃত বিএনপি মহিলা দলের 1 নম্বর জয়েন্ট সেক্রেটারি ছিলাম এবং দীর্ঘ 28-29 বছর থেকে বিএনপি সংগঠনের সাথে আমি জড়িত এবং আমরা নেতৃত্ব দিয়ে এসেছি। হামলা মামলার বহুত শিকার হয়েছি এবং আমরা আজকে যেই মানে ইয়ে নিয়ে আন্দোলনের যে দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি, এখানে আমাদের উপদেষ্টা মণ্ডলীদের সাথে এখন আমাদের বৈঠক হচ্ছে এবং এইবার এই দিয়ে বেশ তিন তিনবার আমরা সমাবেশ করলাম। সেটা হলো আমাদেরকে যেইভাবে অপসারণ করা হয়েছে, প্রায় আপনার 10টা সিটি কর্পোরেশনের কাউন্সিলরগণ, আমরা এখানে আমাদের পুনর্বহালের দাবিতে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি এবং আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আমরা আজকে সমাবেশ করছি।
মানে আপনাদের কি মনে হচ্ছে, আপনারা পুনর্বহাল পাবেন ফিরে? মানে পুনর্বহাল পাবেন আজকে এই সমাবেশের পরে?
আসলে আমরা দীর্ঘ 16 বছর বৈষম্য শিকার ছিলাম। সেটা হলো ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা স্বৈরাচারী করে আমরা যারা বিএনপি জামাতপন্থী তাদেরকে নির্যাতনের শিকার হয়েছি, বারবার আমরা নির্যাতিত হয়েছি। আমাদের পরিবার, আমরা এবং সবাই আমরা অনেক ঝুঁকির মুখে থেকে এই হাসিনাকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি। এখান থেকে তাকে বিদায় করে আমরা নতুন দেশ গড়েছি। সেই নতুন দেশ গড়েছি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যম দিয়ে। অথচ আমরা নিজেরা এখন বৈষম্য শিকার হয়েছি, যে কারণে আমাদের বার্তাটা এই বর্তমান সরকারের শক্তিশালী করার জন্য, তার হাতকে শক্তিশালী করার জন্য, আমাদের বার্তা পৌঁছানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ আপনারা চিন্তা করে দেখেন, ইউনিয়ন পর্যায়ের যারা নৌকার প্রতীক নিয়ে ভোট পেয়েছে তারা আজকে দায়িত্বে আছে। আপনারা কয়েকদিন আগে শুনলেন যে আমাদের চিটাগং পৌরসভা, সিটি কর্পোরেশন, ওনারা দায়িত্ব পেলেন, কিন্তু আমরা কেন বৈষম্য শিকার হচ্ছি? যে কারণে আমরা এই মেসেজটা দিতে এসেছি যে আমরা এই আন্দোলন করেছিলাম, বৈষম্য আন্দোলন করে শেখ হাসিনাকে তাড়িয়ে কেন আমরা বৈষম্য শিকার হচ্ছি, সেই মেসেজ নিয়ে আমরা আজকে এই সরকারের কাছে, সরকারের উপদেষ্টাদের সাথে আজকে আমাদের আলোচনা। আসসালামু আলাইকুম।